বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট হিসেবে সারা দেশ থেকে লোক নেবে। বিমান বাহিনীর ওয়েবসাইট ও পত্রিকায় এ সংক্রান্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ইতিমধ্যে অনলাইনে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ত্রিশ মার্চ পর্যন্ত। লজিস্টিক, অ্যাডমিন, সিভিল ইঞ্জিনিয়ারিং, এটিসি, মিটিওরলজি, এডিডব্লিউসি, লিগ্যাল, ডি দুই হাজার চব্বিশ বি কোর্স ও শিক্ষা ইংরেজি, পদার্থ, গণিত, রসায়ন ও সাইকোলজি শাখায় বিশেষ স্বল্পমেয়াদী কমিশন এসপিএসএসসি দুই হাজার চব্বিশ বি কোর্সে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা: লজিস্টিক শাখার জন্য মাধ্যমিক সম্মান এবং উচ্চ মাধ্যমিক সম্মান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখার জিপিএ চার দশমিক পাঁচ শূন্য এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অথবা ও লেভেলে পদার্থ গণিতসহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম বি এবং এ লেভেল পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে লেদার ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ তিন সহ ন্যূনতম B S C in leather engineering degree থাকতে হবে। অ্যাডমিন সিভিল ইঞ্জিনিয়ারিং শাখার জন্য মাধ্যমিক সম্মান এবং উচ্চ মাধ্যমিক সম্মান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ছাড়া জিপিএ চার দশমিক পাঁচ শূন্য এবং উভয় পরীক্ষায় পদার্থ, গণিত ও রসায়নে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অথবা ও লেভেল পরীক্ষায় পদার্থ, গণিত, রসায়নসহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম বি এবং এ লেভেল পরীক্ষায় পদার্থ, গণিত ও রসায়নে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ তিন সহ ন্যূনতম বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এটিসি মিটিওরলজি এডিডব্লিউসি শাখার জন্য মাধ্যমিক সম্মান ও উচ্চ মাধ্যমিক সম্মান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় জিপিএ চার দশমিক পাঁচ শূন্য এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অথবা ও লেভেলে পদার্থ, গণিতসহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম বি এবং এ লেভেল পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিএসসিতে পদার্থ অথবা গণিতসহ সিজিপিএ চার এর মধ্যে ন্যূনতম সিজিপিএ তিন থাকতে হবে। শিক্ষা ইংরেজি, পদার্থ, গণিত, রসায়ন ও সাইকোলজি শাখার জন্য মাধ্যমিক সম্মান ও উচ্চ মাধ্যমিক সম্মান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ চার থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি, পদার্থ, গণিত, রসায়ন, সাইকোলজি বিষয়ে স্নাতকসহ সম্মান স্নাতকোত্তর ডিগ্রিতে ন্যূনতম সিজিপিএ তিন থাকতে হবে। লিগ্যাল শাখার জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে অনার্স ও মাস্টার্সে সিজিপিএ চার এর মধ্যে ন্যূনতম সিজিপিএ তিন থাকতে হবে। বয়স চব্বিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে ডি দুই হাজার চব্বিশ বি কোর্সের প্রার্থীদের জন্য বয়স বিশ থেকে ত্রিশ বছর এবং এসপিএসএসসি দুই হাজার চব্বিশ বি কোর্সের প্রার্থীদের জন্য একুশ থেকে পঁয়ত্রিশ বছর। অন্যান্য যোগ্যতা: পুরুষ প্রার্থীদের উচ্চতা কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে বত্রিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি।
নারী প্রার্থীদের উচ্চতা বাষট্টি ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে আটাইশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় ত্রিশ ইঞ্চি। অনলাইনে আবেদনের জন্য বিমান বাহিনীর নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটে প্রবেশ করে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করতে হবে। নির্দেশনা অনুযায়ী নিবন্ধন করে ফি বাবদ এক হাজার টাকা জমা দিতে হবে। এরপর নিবন্ধন করা মুঠোফোনে ইউজার আইডি ও পাসওয়ার্ড পেলে লগ ইন করে অনলাইনে আবেদনপত্র পূরণ করে প্রিন্ট করতে হবে। আবেদনের শেষ সময় ত্রিশ মার্চ দুই হাজার চব্বিশ।